জলবায়ু অর্থায়নে জাতীয় তহবিলে বরাদ্দের চুয়ান্ন শতাংশে দুর্নীতি হয়েছে বলে জানিয়েছে Transparency International Bangladesh TIB. দু হাজার দশ থেকে চব্বিশ সাল পর্যন্ত সময়ে আটশো একানব্বইটি প্রকল্পে সংঘটিত দুর্নীতির পরিমাণ প্রায় দুই হাজার একশো এগারো কোটি টাকা। মঙ্গলবার রাজধানীতে টিআইবি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশে জলবায়ু অর্থায়নের সুশাসনের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ করে এই তথ্য জানানো হয়। গবেষণায় বলা হয়, দু হাজার দশ থেকে চব্বিশ সাল পর্যন্ত বিসিসিটি থেকে মোট চারশো আটান্ন দশমিক পাঁচ মিলিয়ন ডলার বরাদ্দ অনুমোদিত হয়। প্রতিবেদন অনুযায়ী ট্রাস্টি বোর্ড ও কারিগরি কমিটির সদস্যদের যোগসাজশে এবং রাজনৈতিক বিবেচনায় প্রকল্প অনুমোদনের প্রবণতা লক্ষ্য করা গেছে। অথচ তহবিল ব্যবস্থাপক হিসেবে প্রকল্পের কর্মকর্তারা তা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেননি। সংবাদ সম্মেলনে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, বাংলাদেশের প্রতি বছর জলবায়ু ক্ষতিপূরণ হিসেবে দশ থেকে বারো বিলিয়ন ডলার প্রয়োজন, কিন্তু দু হাজার তিন থেকে চব্বিশ সাল পর্যন্ত পাওয়া গেছে মাত্র এক দশমিক দুই বিলিয়ন ডলার, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল।
বাংলাদেশে জাতীয় অর্থায়নে যে অর্থ উত্তোলিত হয়েছে এবং ব্যবহৃত হয়েছে জলবায়ু অর্থায়নে এবং বৈদেশিক অর্থায়নে, অর্থাৎ ক্ষতিপূরণ হিসেবে প্রাপ্ত যে অর্থ, তার উপর ভিত্তি করে যে প্রকল্প বাস্তবায়িত হয়েছে, সেই প্রক্রিয়ার মধ্যে কী ধরনের সুশাসনের ঘাটতি ছিল, আমরা কতটুকু উভয় ক্ষেত্রে কতটুকু আমাদের প্রাধান্যটাকে গুরুত্ব দিয়ে, প্রয়োজনকে গুরুত্ব দিয়ে আমরা অগ্রসর হতে পেরেছি এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য রাষ্ট্র কাঠামোকে শক্তিশালী করতে পেরেছি, সেই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করেছি।